হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে একটা নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ভিডিওটা কি ভিডিও সেটাও বলে দিচ্ছি, একটা চ্যালেঞ্জ ভিডিও। তো আমাকে একজন চ্যালেঞ্জ করেছে যে এই ভিডিওটা করতে, মানে চ্যালেঞ্জ করতে যে গলা টিপে 100 গুনতি করতে আর কি। তো এইটা চ্যালেঞ্জ করেছে, আমি পারি কি পারি না। তো না পারলে হেরে যাব, আর পারলে জিতে যাব, এটুকুই। তো এই ভিডিওটা করতে এলাম। তো আমাকে মানে তোমাদের ইচ্ছে, মানে তোমাদের কমেন্টেই আমি এলাম আজ এই ভিডিওটা করতে। তো তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো শুরু করা যাক। তো আর একটা কথা হচ্ছে, তোমাদের দাদা থাকলে ভালো হতো, কিন্তু আমি তো একা, আর মেয়ে আছে। তো এই যে মেয়ে আছে, তো মেয়ে তো এগুলো পারবে না, তো মেয়েকে দিয়ে করানোটাও ঠিক না এইসব ভিডিও। তো তোমাদের দাদাও নেই, কাজে গেছে, আর কাজের মানুষকে আর আমি ভিডিও করতে পারবো না জানি। তো আমাকে একাই করতে হবে। তো তোমরা কিন্তু এটা এই ভিডিওটা দেখো, একার ভিডিওটা। আর যখন যদি হয় কোনো সময় তোমাদের দাদাকে নিয়ে ভিডিও করা যায়, তো ভিডিও করব পরে আর একটা ভিডিওতে আর কি। তো এটা এখন বর্তমান আমি একাই করি, তো এই ভিডিওটাই দেখো, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমার কাছে এখন তো মানে হিসেব করার জন্য কেউ নেই, তো আমাকেই একাই হিসেব করতে হবে। তো আমি কি বলছিলাম যে এখন তো দেখতে পাচ্ছ টাইমটা কত হয়েছে, তো 100 হওয়া মানে কি 1 মিনিট 40 সেকেন্ড হলে গিয়ে 100 হবে, এই তো। তো ওই রকমভাবে হিসেব করে নিও, আর আমি কিন্তু মনে মনে হিসেব করে নেব, যদি 100 হয়ে যায় তো আমি ছেড়ে দেবো। তো 1 2 3 স্টার্ট। 45, তো আমার হিসেবে তো অনেকই হয়ে গেছে, কিন্তু মিনিট হিসেব করে আমাকে এতক্ষণ করতে হয়েছে, মানে কি বলবো, 40-এ থেমেছি তো, তো 45-এ ছিলাম সেখানে, তো মিনিট হিসেবে করতে হয়েছে, তাও বেশি করেছি। তার মানে কি আমি জিতে গেছি। হয়তো একা করেছি বলে সহ্যের মতন করেছি, আর কি বলে হয়তো জোরে চিপে দিত, এটাই হতো আর কি। তো মাথা ঝিমঝিম করছে, আর আওয়াজটা দপ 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 আওয়াজ হচ্ছে। ঠিক আছে, এই যে ফ্যান চলছে না, ফ্যানের আওয়াজটা একবার মানে 1 2 1 2 যেরকম হয় হিসেবটা, মানে সেইভাবে দপ দপ করছে আর কি। তো মাথা কেমন হয়ে যাচ্ছে, আর এই সাইডটা কেমন হচ্ছে, আর নাকেও কেমন হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো? তো একটু জল খেয়ে আসি। তো কি বলবো, একা বলে হয়তো পেরেছি 100 পর্যন্ত। যদি আমার গলা যদি আর অন্য কেউ ধরে রাখতো তাহলে হয়তো পারতাম না। তো সেরকম ভিডিও একবার ট্রাই করব তোমাদের দাদাকে দিয়ে। তো এটা একাই করেছি, কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে। তো শুধুমাত্র তোমাদের চ্যালেঞ্জে আজ এই ভিডিওটা করতে এলাম। তো আর একটা চ্যালেঞ্জ এসছে, তো নাক টিপে ধরে ভিডিও করতে হবে, তো ওই চ্যালেঞ্জটা তো কতক্ষণ টিপে রাখতে পারি, তো ঠিক আছে সেটাও দেবো, এর পরের ভিডিওতে দেবো, ঠিক আছে। তো সবাইকে একটাই কথা বলছি, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো ব্লগ ভিডিও কি চ্যালেঞ্জ ভিডিও সেটা বলতে পারছি না, কিন্তু পরের ভিডিওতেই তোমাদের সাথে দেখা হবে। তো সবাইকে বাই বাই।